কেকের ক্লাস নিয়ে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওর কথা কার কার মনে আছে আপুরা? অনেকদিন হলো কেকের ক্লাস নিয়ে ভিডিও দেই না। বেসিক্যালি আমি ক্লাস করেছিলাম মোট 5টা, তার মধ্যে 4টা অ্যাটেন্ড করেছিলাম, আরেকটা ক্লাস আমি করতে পারিনি because সেটা আমি দেশের বাইরে থাকার কারণে আমি ক্লাসটা অ্যাটেন্ড করতে পারিনি। যার জন্য চারটা ক্লাসের ভিডিও নিয়ে আমি যে পরিমাণ ভিডিও করেছি এবং আমার এই ব্লগটাতে মানে ব্লগ চ্যানেলে আপলোড করেছি সেটা আপনারা দেখে নেবেন সময় করে, তাহলে বুঝতে পারবেন। আসলে সব কিছু ডিটেল এখানে দেখানো সম্ভব হয়নি। এটা একটা ক্লাসের অংশ দেখাচ্ছে, যে ক্লাসটা অলমোস্ট শেষের দিকে ছিল, 4 নম্বর ক্লাস মোস্ট প্রবাবলি এটা ছিল। এবং এই ক্লাসের মধ্যে মিস আমাদের যেটা শেখাচ্ছিলেন, আমি স্কুলের নামটা দেখাচ্ছি, স্কিল কুকিং অ্যান্ড বেকিং। তো আপনারা Facebook এ কিন্তু এই নামটা দিয়ে সার্চ দিলে পাবেন। আচ্ছা, যেটা বলছিলাম যে এই ক্লাসে কিন্তু একদম যারা বেস তৈরি করে এনেছিল তাদের ডেকোরেশনটা মিস একদম হাতে ধরে শেখাচ্ছে। তো এখানে কিভাবে রোজের ডিজাইনটা, আমাদের একটা আগ্রহ ছিল যে গোলাপের ডিজাইনটা কিভাবে করা হয় সেটা যেন মিস আমাদেরকে শেখান। তো সেটা আজকে আমাদের একদম প্র্যাকটিক্যালি দেখাবেন এবং কিভাবে গোলাপটা তৈরি করতে হয়। এখানে আসলে আমরা স্টুডেন্টরা এত অনেক অ্যাক্টিভ স্টুডেন্ট পেয়েছি, যদিও আমি এতটা অ্যাক্টিভ না, অন্যান্য স্টুডেন্টরা খুবই অ্যাক্টিভ। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমরা যখন যে যেটা তৈরি করছে সেটা ছবি দিচ্ছে, ইন্সপায়ার করছে, এবং যারা বিজনেস স্টার্ট করেছে তাদের পেজের লিঙ্কটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করছে। যার ফলে যেটা হয়েছে যে শুধুমাত্র শিখে যে তারা ক্ষান্ত হয়ে বসে আছে তা কিন্তু না, শুধুমাত্র আমি ছাড়া বাকি সবাই কিন্তু কাজ করছে। বাকি সবার মধ্যে একটা এক্সপার্টিস এবং একটা এন্টারপ্রেনার হওয়ার যে উৎসাহ সেটা কিন্তু তাদের মধ্যে চলে এসছে। শুধু তাই না, কেকের পরে কিন্তু আরও অনেকগুলো ক্লাস মিস করিয়ে থাকে যেগুলো কিনা আপনারা চাইলে করতে পারেন। আমি মিসের পেজ লিঙ্কটাও দিয়ে দিব, সেখান থেকে আপনারা দরকার হলে ওনার সাথে যোগাযোগ করবেন, ক্লাস কোথায় হয়, কিভাবে হয়, সব কিছু ডিটেলস আপনাদেরকে কিন্তু বলে দিবে। তো এটা যেখানে হচ্ছিল এটা হচ্ছে ফোর্থ ক্লাসটা বললামই যে ফোর্থ ক্লাস, এবং সবাই কিন্তু দেখেন খুব ব্যস্ত, যার যার মতো করে ডেকোরেশন করা নিয়ে ব্যস্ত। আমাদের ক্লাসে একজন ভাইয়া ছিলেন, সবাই আমরা ফিমেল ছিলাম, একজনই ছিলেন মেল এবং উনি সুন্দর কাজ করেছেন। উনি আসলে ছেলে মানুষের মধ্যেও যে শেখার আগ্রহ আছে এটার অনেক বড় ব্যাপার। তবে উনি সম্ভবত বিজনেস পারপাসে শিখতে চাচ্ছিলেন। উনি যদিও একটা দোকান আছে, আমি যতদূর জানি বা নোটিফাই করতে পেরেছি যে ওনার একটা দোকান আছে, বাট উনি চাচ্ছিলেন যে আরও এক্সপার্ট ওয়েতে কীভাবে কেকটাকে আরও সুন্দরভাবে নাইসলি ডেকোরেট করে এবং সুস্বাদু করে সেল করা যায়, সেল বাড়ানো যায়। এই দেখেন গোলাপের ডিজাইনটা কি সুন্দরভাবে করা হচ্ছে, মানে কিছু টেকনিক আছে, তারপর নিয়ম কানুন আছে যেগুলো মেনটেন করে সুন্দরভাবে এটা করা যায়। গোলাপ ফুলের ডিজাইনটা এত সূক্ষ্ম একটা ডিজাইন এবং এত নিখুঁতভাবে করতে হয়, অনেকটা প্র্যাকটিসের ব্যাপার আছে। মিস করতে করতে ওনার হাতটা যেহেতু অনেক দূর চলে এসছে, এই জন্য উনি খুব স্মুথলি খুব তাড়াতাড়ি করে ফেলেছেন। আমি কয়েকটা এর আগে বোধহয় একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে কীভাবে গোলাপটা তৈরি করা হয় সাদা, এবং দেখেন উনি যে ছিটা ছিটা একটা কালার দিয়েছে, যার ফলশ্রুতিতে গোলাপের পাপড়ির উপরে দেখতে একটু রেডিশ ভাব আসবে। এটা আসলে অনেক একটা আর্টের ব্যাপার। এটা ভাই আমার দ্বারা তো আমি আসলে আসলে ট্রাই করিনি, সত্যি কথা। জিনিসপত্র সব কিনে রেখেছি, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বা আগ্রহেরও একটা ব্যাপার আছে সম্ভবত, হয় যতটা আগ্রহ নিয়ে ক্লাসটা করেছি ততটা আগ্রহ নিয়ে আসলে ওইভাবে প্র্যাকটিসটা করা হচ্ছে না। But practice makes perfect. So যারা অনেক প্র্যাকটিস করছে তারা কিন্তু অলরেডি তাদের হাত চলে এসছে, তারা করতে পারছে। আর মিস তো প্রতিদিনই কেক বানানোর উপরেই থাকে, কতগুলো যে কেক উনি বানান, কতগুলো যে অর্ডার নেন, এটার কোনো হিসাব নাই। উনি কিন্তু অর্ডারেও কাজ করে, যাদের জন্মদিন এবং পাউন্ড কেক বলে দেয়, ডিজাইন বলে দেয় কোন ডিজাইনটা নিবে। ওনার পেজ ভিজিট করলে ডিজাইনগুলো, বিভিন্ন ধরনের কেকের ডিজাইন আছে, ফ্লোরাল দিয়ে কিভাবে করেছে, গোলাপের ডিজাইন দিয়ে, আরও অন্যান্য ফুল দিয়ে করা, সব কিছু ওনার কাছে আছে। ইভেন ডায়াবেটিক পেশেন্ট যারা আছেন তারা যদি চান তারাও কিন্তু মিসের কাছ থেকে কেক অর্ডার করে নিয়ে যেতে পারেন। সেই সিস্টেমটাও মিসের জানা আছে যে ডায়াবেটিক পেশেন্টদের জন্য কেকটা কীরকম স্বাদের হবে, কীরকম চিনির পরিমাণ তো একেবারেই থাকবে না, বাট কীভাবে তৈরি করা হয়। গোলাপটা দেখেন কি সুন্দর হয়েছে, এবং ভাইয়া সাদা কেক করে নিয়ে এসেছিলেন, সাদা কেকের মধ্যে এই গোলাপ ফুলটা সুন্দর করে এখন বসিয়ে দেবে। তবে মিস একটা টেকনিক শেখাচ্ছে যে গোলাপটা কিন্তু ডিরেক্টলি আপনারা এই বেজের মধ্যে বসাতে পারবেন না, সেখানে একটা মানে ক্রিম দিয়েই একটা তৈরি করে নিতে হয়, উঁচু একটা জায়গা তৈরি করে নিতে হয় এবং সেইটার উপরে জাস্ট গোলাপটাকে সুন্দর করে বসিয়ে দিতে হবে। বসানোর স্টাইলটাও কিন্তু মিস শিখিয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা জিনিস আপনাদের হাতে ধরিয়ে ধরিয়ে কিন্তু শেখাবে। সো এই এত ডিটেইলে ক্লাস কোথাও থেকে আপনারা শিখেছেন কিনা জানি না। আমি জুম করে চেষ্টা করছিলাম যে আরেকটা ফুল যে মিস বানাবে সেটা নেওয়ার, কিন্তু ক্যামেরা স্বাভাবিকভাবেই দেখছি ঘুরে যাওয়াতে কিন্তু আমরা সেটা সম্ভব হচ্ছে না। এর পাশাপাশি কিছু তথ্য আপনাদের দিই, সেটা হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করতে চান, একটা পেজ মেক করেন, যারা কেক শিখছেন, কেকটাও কিন্তু একটা সাংঘাতিক রকম পপুলার জনপ্রিয় একটা পেজ। কেকের পেজ তৈরি করে কেক কিভাবে মেক করতে হয়, কেকের ডেকোরেশনগুলো কিভাবে করতে হয়, এগুলো নিয়ে যদি ভিডিও করে প্রতিদিন দিতে থাকেন এবং সব কিছু অর্গানিক রিচ হবে, আর রিয়েল ভিডিও কারো কাছ থেকে কপি পেস্ট করা দরকার নাই। এই যে আমি ভিডিওটা করছি এটা আমার নিজস্ব তৈরি, সো এটা কিন্তু নিজস্বতা আমার আছে। সো এইরকম করে আপনারা যখন নিজেরাই তৈরি করবেন, বিভিন্ন ধরনের ভিডিও করে পেজের মধ্যে আপলোড করবেন, দুইটা কাজ হবে। একটা হচ্ছে আপনার কিন্তু অর্ডারও পাবেন, যারা কেকটাকে প্যাশন হিসেবে বা বিজনেস হিসেবে নিতে চান তারা কিন্তু দুইটা কাজ হবে তাদের। এক নম্বর হচ্ছে তারা আপনারা অর্ডারও পাবেন, আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের পেজ রিচ হবে, যেখান থেকে অর্গানিক রিচ হবে, যেখান থেকে ইনকাম আপনারা করতে পারবেন। এবং এই ইনকামটা কোথা থেকে আসবে, এটা হচ্ছে Facebook থেকে দেবে। যদিও ওই যে অনেকে দেখি যে অ্যাড দেয় 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করা যায় একেবারে একটা ভিডিও দুইটা ভিডিও থেকে, এরকম কোনো কিছু না। আপনাদের যেটা হয়েছে পরিশ্রম করতে হবে দিনের পর দিন, বছরের পর বছর পরিশ্রম করে রাতারাতি আসলে কোনো কিছু মানুষ পায় না। আমি জানি না কিভাবে মানুষরা বলে যে এক ভিডিও থেকেই একেবারে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করে ফেলেছে, আমি জানি না, হয়তো নিশ্চয়ই পায়, কেউ না কেউ পায় নিশ্চয়ই, এটা লাখেরও ব্যাপার আছে এবং কতটা পরিশ্রম আপনি করছেন সেটারও কিন্তু ব্যাপার আছে। তো এই যে এখানে দেখেন প্রত্যেকটা এখন স্টুডেন্ট যারা করবে তারা চেষ্টা করছে গোলাপের ডিজাইনটা করে, এক এক রকম, এক একজনের এক এক রকম ডিজাইন হয়েছে, বাট মোস্টলি খুব ভালো হয়েছে। মিসের এই কেকটার পরবর্তী যে কেকটা, এই যে কেকটা আমরা মোকা কেক এটা বলে, এটা যে বানিয়েছিল সেটা আমি এটা নিয়ে একটা ভিডিও আছে সেটা। আর এখন যেটা মিস করছে সেটা হচ্ছে টপার করা এবং ম্যানুয়ালি মেক করা টপার। এখানে কোনো প্রকারই না, জাস্ট ম্যানুয়ালি। এইটা একটু হার্ড হয়ে গিয়েছিল, শক্ত হয়ে গিয়েছিল, অন্য ডাইস দিয়ে এটা কাটা সম্ভব হচ্ছিল না, এই জন্য মিস কি করলো টেকনিক্যালি দেখেন, এগুলো আসলে এক্সপিরিয়েন্স বলে, এগুলো নলেজ বলে, কিভাবে যে কোনটাকে ইউটিলাইজ করা যায় প্রপারলি, কোনো কিছু ফেলনা না। এটাই মিস আসলে শিখিয়েছে যে কোনো কিছু ফেলনা না। টপারটা একটু শক্ত হয়ে গেছে তো কী হয়েছে, ডায়াসটা ইউজ করা যাচ্ছে না, তাতে কী হয়েছে, আমরা কেটে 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 এরকম 3 কোণা যায় 4 কোণা যায় এক এক রকম ডিজাইন করে কিন্তু আমরা সুন্দর করে কেকের উপর বসিয়ে দিয়েছি মিস। মানে এগুলো হচ্ছে বললাম না যে নলেজ, এক্সপার্টিস, এক্সপিরিয়েন্স এবং সত্যি আইকিউ একটা ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে সব কিছু কম্বিনেশনে কিন্তু একটা কাজের রেজাল্ট আমরা পেয়ে থাকি। এবং এই হচ্ছে কেকটা, দেখেন এত সুন্দর একটা কেকটা। আজকে আমি কিন্তু ক্লাসের লাস্ট ভিডিও দিচ্ছি, হ্যাঁ, আজকে এরপরে আসলে আমার কাছে আর কন্টেন্ট নেই যে আমি ভিডিও মেক করব। কন্টেন্ট বানাতে হলে আমাকে আবার যেটা করতে হবে যে নতুন করে ক্লাসে অ্যাডমিট হতে হবে, যেটা এই মুহূর্তে আসলে অতটা সময় আমি নিজেও বের করতে পারছি না। স্টুডেন্টদের মেক করা সমস্ত কেকগুলো দেখেন এখানে দেখাচ্ছি। তো সেটাই বলছিলাম যে আজকে খুব আপনারা যারা Cake Making ক্লাস করতে ইন্টারেস্টেড তারা আমার এই ব্লগটিতে যাবেন, গিয়ে এখানে দেখবেন যে প্লে লিস্ট একটা অপশন আছে এবং ওখানে কিন্তু সবগুলো ভিডিও, ক্লাসের সবগুলো ভিডিও আমি আপলোড করে দিয়েছি ইন ডিটেইলে। যাই হোক, অনলাইন পেজ থেকে বা অনলাইন চ্যানেল থেকে যারা আর্ন করতে চান তাদের কিন্তু এটা একটা উত্তম একটা মাধ্যম। আপনারা খুব সহজে আপনাদের একটা পেজ ওপেন করতে হবে অথবা একটা চ্যানেল ওপেন করতে হবে যেটা কিনা কেক মেকিংয়ের উপরে। এটা হচ্ছে একটা কন্টেন্টের বিষয়। আমার এখানে কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অ্যাভেলেবল পাবেন। শুধুমাত্র যে কুকিং নিয়ে আমার চ্যানেলটা তা কিন্তু না, ট্রাভেল নিয়েও আছে, প্লাস সাধারণ নলেজ, তারপর প্রোডাক্ট রিভিউ, এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলটার মধ্যে অনেক ভিডিও আছে। যেটা বলছিলাম, আমার এই চ্যানেলে কিন্তু অনেক আপুরা আছে যাদের কিন্তু কেকের পেজ আছে, যারা কুকিংয়ের পেজ আছে। আমি জানি আপনারা কমেন্ট করেন, আমি দেখি আমার এই ব্লগগুলো আপনাদের ভালো লাগে সেটা কমেন্ট করেন। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের পেজটাকে প্রমোট করতে পারেন। এবং আপনাদের যাদের এই চ্যানেলে আছেন, আমার এই চ্যানেলে আছে যারা ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো যে যাদের পেজ আছে, কুকিং পেজ আছে বা কেক মেকিংয়ের পেজ আছে, তারা ডিজিটাল মার্কেটিং ফর উইমেন এই নামটা দিয়ে Facebook এ সার্চ দেবেন এবং যে পেজটা পাবেন সেই পেজে আপনারা একটু নক করবেন। আপনাদের যদি নিজস্ব ক্রিয়েশন কোনো কিছু ছবি ওখানে প্রমোশন করতে চান পেজের নাম, লিঙ্ক সহ, তাহলে আমাদেরকে ইনবক্স করলে আমরা সেখান থেকে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদেরকে ছবিগুলো পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে, এবং আমাকে যে ছবিগুলো পাঠাবেন প্রমোশনের জন্য সেই ছবিগুলো কিন্তু আপনারা অন্য কোনো ইয়েতে ব্যবহার করতে পারবেন না, মানে হচ্ছে অন্য কোনো পেজে বা আপনাদের নিজস্ব কোনো পেজে ব্যবহার করতে পারবেন না। এইভাবে আমাকে কয়েকটা ছবি পাঠালে আপনাদের পেজ লিঙ্ক সহ আমরা ডিজিটাল মার্কেটিং ফর উমেন এই পেজটাতে আপলোড করে দিব। ফিরে আসি ক্লাসে। এখন মিস হচ্ছে কেক টেস্টের পালা। কেক টেস্টের উপরে কিন্তু একটা লম্বা ভিডিও আছে যেখানে কিন্তু মিস নিজস্ব রিভিউ দিচ্ছে, মিস কথা বলছে এবং ওনার এক একটা কেকের উপরে যে রিভিউ কী কম বেশি আছে না আছে সব কিছু কিন্তু ডিটেইলে একটা ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলের মধ্যে। আপনারা যদি কুকিং নামে যে প্লেলিস্টটা আছে ওখানে যান তাহলে দেখতে পারবেন কেকের উপরে একদম অনেকগুলো অনেকগুলো ভিডিও দেওয়া আছে। মোট কথা হচ্ছে 4-5টা ক্লাস ছিল, বাট 4টা ক্লাসের আমি যে ভিডিওগুলো করেছি সবগুলো ভিডিওর মধ্যে একটা রিভিউ দিয়ে, ব্যাকগ্রাউন্ড দিয়ে, কথা দিয়ে, এবং কিছু কিছু ভিডিওতে আছে যেগুলোর মধ্যে অরিজিনাল টোন, মিসের অরিজিনাল টোন ইউজ করে আমি কিন্তু ভিডিওগুলো করেছি। আপনারা ইন্টারেস্টেড থাকলে ডেফিনেটলি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসুন এবং সেখান থেকে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তাছাড়াও আমি মিসের পেজ লিঙ্কটা দিয়ে দিব, যদি কারো পার্সোনাল ইন্টারেস্ট থাকে টু কন্ট্যাক্ট উইথ হার এবং শেখার আগ্রহ থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু ওনাকে নক করতে হবে। কেকের ক্লাস নিয়ে লাস্ট ভিডিও আমার এটাই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করতে আমরা উৎসাহ বোধ করি। ধন্যবাদ।